আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক দেখানোর চেষ্টা করবো সেরা জাত মানে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। দর্শক শুরুতে দেখতে পাচ্ছি পাখরা ব্রিডের সেরা মানের একটা ষাঁড় গরু, শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর এবং সুঠাম দেহের। আমবাড়ি হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো পুরো আপডেট থাকবে আজকের প্রতিবেদন জুড়ে। দর্শক মাশাআল্লাহ একেবারে সলিড গরু। আর যারা বিস্তারিত জানতে চান যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজ সরাসরি ইনবক্স করতে পারেন। আমরা কন্ট্যাক্ট নাম্বার দিতে পারতেছি না কিছু অসাধু লোকের কারণে। তো দেখি আমরা এই গরুটা কেমন দাম চাচ্ছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, আপনি তো ধরছেন রাস্তায় ভাই, গরুর লোকজন দেখতে পাবে বাট মনের মতো দেখতে পাবে না এই ধাক্কা ধাক্কিতে। কত দাম ভাই এটা চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। আচ্ছা, দাম চাচ্ছে দর্শক পঁয়ষট্টি হাজার। পাখরা ব্রিডের বেশ ভালো একটা সুন্দর ষাঁড় গরু, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কেমন বয়স টার্গেট করতেছেন ভাইজান?
বয়স ছয় মাস।
কয় মাস? ছয় মাস। কাস্টমার কত বলছে আজকে?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত, আট হাজারে বিক্রি?
ষাট হলে দেবো।
ষাট, লাস্ট ষাট হাজার হলে বেচা বিক্রি করতে হচ্ছে। পার্সেন্টে বেশ ভালো আছে, সাইজও অনেক সুন্দর পাখরা ব্রিডে। পাশে কিন্তু যথেষ্ট আমদানি। দর্শক চারদিকে কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুতে ভরপুর আছে। আর আমরা একটু দেখবো এগুলো কেমন দাম দর চলতেছে বেচা বিক্রির জন্য। এই যে সলিড সলিড গরু, সেরা মানের, একবারে সেরা সেরা বাচ্চা। ভাই কত দূর দাম উঠছে আজকে? বাহাত্তর। মাশাআল্লাহ, দাম পাচ্ছে বাহাত্তর হাজার পর্যন্ত। এদিকে একটু কষ্ট করে রোদে নিয়েছেন তো, একটু ভালো করে দেখায়। এটা শাহীওয়ালের হান্ড্রেড বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার বাহাত্তর পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন ভাই?
পঁচাত্তর হলে বেচবো ভাই।
পাঁচ হাজার না? দুই হাজার পর্যন্ত দাম উঠছে আর পাঁচ হাজারে বেচা বিক্রি করবে দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে এই গরুগুলো। আর এই যে দেখতেছিলাম আমরা পাখরা বিটের আরো দুইটা আছে, এই দুটো কেমন দাম বেচা বিক্রি হচ্ছে দেখি একটু। সলিড বাচ্চা। ভাই এখন পর্যন্ত কত দাম উঠছে? সাড়ে আঠারো। আচ্ছা, সাড়ে আঠারো উঠছে, চাচ্ছিল ছাব্বিশ হাজার। আর এরকম মাঝে মাঝেতে বেচা বিক্রি হবে। এই যে একটা বাচ্চা দেখতেছি আমরা,
ওয়ান পিস ওয়ান পিস
এই গরুগুলো সবগুলো দেখাশোনা চলতেছে এখানে। এই যে কালো কালারের নেপাল গির, আর এ পাশে শাহীওয়াল আছে, আর বেশ কিছু ছোট ছোট শাহীওয়াল এখানে। কাকা আপনার এগুলো কত করে পিস বা পিস কত? হ্যাঁ বিয়াল্লিশ পাঁচচল্লিশ এরকম নাকি? এগুলো পার পিস দাম দর দিচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। সলিড একটা বাচ্চা দেখতেছিলাম দর্শক, একেবারেই হাই পার্সেন্টের বাচ্চা, খুবই সুন্দর, ইউনিক বাচ্চা, ইউনিক, একেবারে ইউনিক বাচ্চা, খুবই সুন্দর। মামা একটু রোদে দেন দেখি, রোদে দেন দেখি। মাশাআল্লাহ, একেবারে হান্ড্রেড বাচ্চা। কত হলে দেবেন এটা?
এটা ছেষট্টি হলে বাহাত্তর, ছেষট্টি দাম, হ্যাঁ লাস্ট লাস্ট দাম।
হ্যাঁ চাচ্ছেন বাহাত্তর, ছেষট্টি হলে বিক্রি, লাস্ট ছেষট্টি, লাস্ট দাম ছয় হাজার দর্শক, বাহাত্তর হাজার চাচ্ছিল, লাস্ট তাহলে ছয় হাজার। একেবারেই গলা কম্বল, অস্থির একটা বাচ্চা, অস্থির, একেবারে হান্ড্রেড বাচ্চা। একটু ফাঁকাতে নেছেন তো, একটু ফাঁকাতে লুজ দেন, লুজ দেন, দড়িটা লুজ দেন। মাশাআল্লাহ, একেবারে সলিড বাচ্চা। কেমন বয়স হবে? পাঁচ মাস এরকমই বয়স না দর্শক?
ওকে।
পাঁচ মাসের মতো বয়সে টার্গেট করতেছে। আর আমরা দেখতেছিলাম এই পাশে আরেকটা আছে, এটা কি অবস্থা? এটাও তো বাচ্চা ভালো।
এটা এটা দাম একবার তেষট্টি দাম বাবা।
লাস্ট তেষট্টি, এটা একবারে সারার দাম নাকি?
হ্যাঁ তেষট্টি দাম, একে বেচা দাম, এটা
বেচা দাম লাস্ট তেষট্টি, সেরা মানের বাচ্চা দর্শক। আপডেট দিচ্ছিলাম আমবাড়ী হাট থেকে, সেরা সেরা বাচ্চা। লাস্ট ছয় হাজার হলে বেচা বিক্রি হবে। এই যে পাশে জোড়াও বাচ্চা। ভাই কত দূর উঠলো জোড়া?
হ্যাঁ ভাই,
জোড়া কত দূর দাম উঠছে ভাই?
দাম বলতেছে পাঁচ থেকে সাত,
একশো পাঁচ সাত। কত বিক্রি ভাই? দশের নিচে?
দশের নিচে নিয়ে নাই, এখন দেখি চিন্তা ভাবনা করি।
আচ্ছা, এখন পর্যন্ত নিয়ত নাই, শেষ বেলা দিলে দেওয়া যায়। আচ্ছা, জোড়া এক লক্ষ পাঁচ সাত পর্যন্ত দাম দর উঠছে, আর দশের নিচে বেচা বিক্রি নিয়ত নাই, শেষে যদি হয় তাহলে বেচা বিক্রি করবে। আর তাছাড়া ওই পাশে কিন্তু বেশ ভালো ভালো গরু আমদানি আছে। এই যে কি ভাই কত দাম কয়ে গেল? কত কইছে ভাই?
পাঁচপান্ন কয় ভাই?
পাঁচপান্ন হাজার। আচ্ছা, ছোট ভাই তো দাম শুনে কেঁপে গেছে, পঞ্চান্ন হাজার। আর আমরা দেখতেছিলাম এপাশে আরো কিছু গরু আছে, শাহিওয়ালের গরু, আর যেগুলো একটু হাই পার্সেন্টের। এই যে প্রিয় লাল কালারের একটা বাছুর। চাচা কত দূর দাম উঠছে?
হ্যাঁ, বাষট্টি পর্যন্ত কয়।
কত দূর পর্যন্ত উঠছে বা? বাষট্টি। কত? চৌষট্টি,
দাম এখন নাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? লাস্ট পঁয়ষট্টি পর্যন্ত, বাষট্টি পর্যন্ত দাম দর উঠছে। আমদানির কিন্তু অভাব নাই, বেশ ভালো ভালো আমদানি আছে। ছোট ছোটগুলো তো দেখি এই যে পাশে আছে। আর এইখানে একটা সেরা বাচ্চা দেখতেছি, যেহেতু এটা হাটের রাস্তা, এখানে বেশ ভালোই চাপ থাকতেছে দর্শক। আর এ পাশে দেখতেছি সেরা একটা শাহীওয়াল বাচ্চা। ভাই কত দাম? তেষট্টি হাজার। তেষট্টি হাজার বলতেছে। কারোর সঙ্গে দাম দর হয়েছিল আজকে?
ষাট ভাঙতে পারে,
ষাট ভাঙতে বলে, ষাট হলে দিবেন?
দেখি চেষ্টা করছি।
চেষ্টা করতেছে, না হলে শেষ পর্যন্ত আরেকটু কম হবে। দর্শক শাহীওয়াল বাচ্চা ষাট তেষট্টি হাজার দাম চাচ্ছিল, ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি নিয়ত, তবে শেষ বেলা না হলে আরেকটু কম থাকবে। আর আরো কিছু সেরা মানের বাচ্চা আছে, সেগুলো দেখবো। এই যে শাহীওয়াল বাচ্চা এগুলো। চাচা কত দাম? পাঁচপান্ন হাজার। বেচা বিক্রি কত? ওটাই এক দামে কাকা করে বিক্রি করতেছে বাটারের। চাচ্ছিলেন ষাট, পঞ্চান্ন হলে দিবেন? পাঁচপান্ন হাজার হলে বেচা বিক্রি করবে, ষাট চাচ্ছিল। আর শাহীওয়ালের আরো একটা জোড়া ক্রসবিট। আর এই যে ভাই দাম দর করতেছে নেওয়ার জন্য। ভাই এটার বয়স কেমন?
সাত মাস আছে,
সাত মাস। কত যাচ্ছেন ওটা?
দাম চাইছে আটান্ন ভাই।
আটান্ন। ষাটে বিক্রি? ষাটে বিক্রি। আর দর্শক দেখাচ্ছিলাম আপনাদের সেরা সেরা জাতমানের কালেকশন আমবাড়ী হাট থেকে। এগুলো দেখবে একটু। ভাই কত দাম উঠছে? দাম কত? হ্যাঁ একশো পনেরো। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করতে পারতেন? বেচা বিক্রি সারার দাম কত একটু বলেন। একশো বারো। কাস্টমার কত বলছে ভাই? পাঁচ ছয় দশ। আচ্ছা, এক এক দুই হাজারের জন্য আটকে আছে না? তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে আমবাড়ী হাট থেকে। আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন, ডিটেলস দেওয়ার প্রয়োজন, তারা কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন, আমাদের পেজের লিঙ্ক, সরাসরি ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।